আসসালামু আলাইকুম guys, this is my new blog video. দেখো, আমরা আজকে রান্না করতেছি সিমের বিচি দিয়ে গরুর মাংস। তোমাদের কার কার পছন্দ এভাবে আমাকে কমেন্ট বক্সে জানাইও। এই রান্নাটা অত্যন্ত জনপ্রিয় আমাদের নোয়াখালীতে। এই রান্নাটা খুব জনপ্রিয়, আমরা খাই কোরবানির গরুর মাংস দিয়ে সিমের বিচি দিয়ে। এটা আমাদের পছন্দ। তোমাদের কার কেমন লাগে কমেন্ট বক্সে জানাবা। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। কিন্তু এই 3 মিনিটের ভিডিওর পিছনে কিন্তু অনেক পরিশ্রম আছে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো, আমার মেয়ে আমাকে হেল্প করতেছে আমার সাথে। দেখো, আমি রান্না করতেছি, তোমরা কিভাবে রান্না করো সেটা তো আমি জানি না, আমি এইভাবে রান্না করতেছি। এগুলো ভিজিয়ে রাখবো, এগুলো ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হয়। এরপরে আমি বাটা মশলা বেটে নিচ্ছি। প্রথমে আদা বেটে নিব, তারপরে রসুন বাটবো, জিরা বাটবো।
কেন বার হয়েছে না? দেখছি একজন উড়ে লচ্ছে।
এই যে জিরা বাটতেছি, জিরা বাটা।
বন্ধ কর,
এরপরে যাই রসুন বাটবো।
অফ কর। সামনে আনা রে, বন্ধ কর।
মাংসর কালারটা অনেক সুন্দর হয়েছে, দেখো দেখতে কি লোভনীয় লাগতেছে না। এখন সিমের বিচি দিয়ে দিচ্ছি, একসাথে কষাবো। সিমের বিচি দিয়ে মাংস কষানি হয়ে যাক, তারপরে আবার পানি দিব, এটা ঝোল দিব। সো তোমরা দেখতে থাকো মাংস রান্না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। সো ফাইনালি অনেক কষ্টের পরে রান্না শেষ, এখন খাওয়ার পালা। বাই।